গঙ্গাসাগর থেকে বাবা গোপাল পণ্ডা এসেছিলেন চিকিৎসক ছেলে মুকুলের জন্য দেখাশোনায়। বাসে করে ফেরার পথে বৃহস্পতিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার হরিরামপুর মাঝিপাড়ায় এক ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়েন। দ্রুত গতিতে ছিল ঘাটালগামী বাসটি। সামনে দাঁড়িয়ে থাকা এক মালবোঝাই লরির পিছনে ধাক্কা মারে বাসটি। বাসে প্রায় চল্লিশ জন যাত্রী তখন। হঠাৎ ঝাঁকুনি সাথে বাসের সামনের কাঁচ ভেঙে ছিটকে বেরিয়ে আসে। বাসের মধ্যে থাকা যাত্রীদের অনেকেই আহত হন। আহতদের বেশিরভাগেরই মাথায় চোট। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, আহতদের সংখ্যা পনেরো থেকে কুড়ি জন হবে। স্থানীয়রা সাথে সাথে কয়েকজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠান। ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। ওসি অঞ্জনি তেওয়ারি অন্যান্য অফিসারদেরকে নিয়ে আরও কয়েকজনকে উদ্ধার করেন এবং তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন, পাশাপাশি হাসপাতালে পাঠান। এই দুর্ঘটনায় আহতদের মধ্যে আছেন নাড়াজোলের বলুড়ির সুমিতা মাল। তার মাথায় কপালে বেশ কয়েকটি সেলাই করতে হয়েছে ইতিমধ্যেই। তাকে পাঠানো হচ্ছে হাসপাতালে। আহতদের বেশিরভাগই ভর্তি ঘাটাল এবং দাসপুর হাসপাতালে। চিকিৎসক ছেলের বাবা গোপাল পণ্ডা হরিরামপুরের এক চিকিৎসা কেন্দ্রে এই দুর্ঘটনায় আহত হয়ে ছেলের অপেক্ষায়। বাবার নাক ফেটেছে, কপালে চোট আছে। পিসেমশাই আশিস মিশ্র জানালেন, তারা দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর থেকে এসেছিলেন কেশপুরে এই ছেলেরই দেখাশোনায়। সাথে আছেন মা ও দাদুও। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তায় যাত্রী বোঝাই বাসগুলি যাত্রীদের জীবনের কথা না ভেবেই রুদ্ধশ্বাসে যাতায়াত করে। পুলিশ ইতিমধ্যেই ওই বাস এবং লরিটিকে আটক করে দাসপুর থানায় নিয়ে গেছে।
ওটা মেয়ে আছে।
কোথায় কোথায় বাড়ি? হ্যাঁ, ফোন করেছে না কাউকে?
তুমি জানো সেদিন একটা লোককে ওখানে আমাদের ওখানে ওরা মারতে পারতে রেখে দিয়েছে রক্তলায়। ওদের গাড়ি যখন যায় আশি নব্বই, আর কোনো ভদ্র বলে এক গাড়ি আসে আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। রোডে আসতে যাবো না, ঠান্ডার কিছু না সুমন না, ওই যে রাস্তাগুলো যায় তুমি দেখেছো?
কি করে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা কিভাবে কিভাবে হলো?
ভালো নেই, সবাই ফ্র্যাকচার হয়েছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট
প্রথম আমরা যখন ওই পিছন দিকে গাড়ি লরি বাসটা আসছে, এ দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে থাকার ফলে লরি একটা আসছিল, তাহলে লরিটা বেরিয়ে চলে যাবার পরে এ পাস করু না, লরি সে যখন আসছে একটুখানি ফাঁক রয়েছে, তার থেকে তাই গলাতে যাচ্ছে, গলাতে হ্যাঁ এ গলাতে যাচ্ছে, যা ফাঁক, এবারে ফাঁক তো কম, দিয়ে কি করেছে ওই সাইডটাকে মেরে দিয়েছে।
বাসটা বাসে মোটামুটি কতজন যাত্রী আহত হয়েছে?
হ্যাঁ, কুড়ি পঁচিশ জন ছিল, সবাই ফ্র্যাকচার, কেউ ভালো নেই। এক একটা সিন দেখার মতো, সে মুখ ফুক সব ফেটে গেছে পুরো, সব পালিয়ে গেছে, কেউ না, সব পালিয়ে গেছে সব।
তার দিকে যে ধরবে সে তো ধরার মতো কারো সূচি এসে নেই। এখানে তো আর পাবলিক এত ছিল নি। আমরা যে প্যাসেঞ্জাররা ধরবো সে ধরার মতো মানে ই নেই, তারা নামাও যা পালানা।
আহত কীরকম কি পরিস্থিতি যাদের আহত, মানে চোখের সামনে তো প্রায় দেখেছেন, মানে কীরকম কি,
আহত কুড়ি পঁচিশ জনের মতো আহত, কুড়ি পঁচিশ জন হবে। ওই সব কাটাকাটি হয়েছে, মুখ কেটে গেছে। সামনে যে একটা মেয়ে বসছিল তার কাছে সব মুখ কেটে গেছে, এরকম করে ঠোঁট কেটে গেছে। হ্যাঁ, সবাইকেই মোটামুটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
মানে এই যে এরকম অ্যাক্সিডেন্টটা হলো, মানে কারণটা কি হোক, কি ব্যাপারটা,
কারণ সব দিকে একটা বড় ভুল, বাসওয়ালারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে সময় কাটিয়ে আসে, আর এই আমাদের মাঠ থেকে আর হরিরামপুর বাস স্ট্যান্ড থেকে যেভাবে গাড়িটা ছুটোয় আর কন্ট্রোল গতি কন্ট্রোল করতে না পেরে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এই জায়গাটা কোথায়
এইটা আমাদের হরিরামপুর মাঝিপাড়ার মাঠ।
আপনারা, মানে কি করে কি ঘটনাটা ঘটলো?
এখন ঘটনাটা হচ্ছে বাসটা আসছে আর একটা লরি এধার থেকে যাচ্ছিল, বুঝেছেন?
হুম হুম
আর একটা লরি ওখানে দাঁড়িয়েছিল, একটা লরি ওখানে দাঁড়িয়েছিল, ও এসে এই লরিটাকে ধাক্কা মেরেছে, মানে যে লরিটা, হ্যাঁ,
হুম আপনাদের বাসটাই? আচ্ছা, আপনার কোনো আত্মীয় বা আপনাদের কোনো সমস্যা হয়েছে নাকি আহত?
আমাদের আমাদের আমার সম্বন্ধে আহত হয়েছে।
আর আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা এসেছিলাম কেশপুর থেকে, আমরা আমাদের বাড়িটা হচ্ছে গঙ্গাসাগর, আমরা ওখান থেকে একটা মেয়ে এখানে দেখাশোনা এসেছিলাম, সেই এসে আজকে বাড়ি ফিরছি আর আর এই ঘটনাটা।
কোথায় যাচ্ছিলেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশিস মিশ্র, আর যে আহত হয়েছে ওর নাম হচ্ছে গোপাল কৃষ্ণ পণ্ডা।
আচ্ছা, কীরকম মানে কতটা সিচুয়েশন?
ওই উনি আছে ওই ডাক্তারখানা।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা চলছে। আপনি তো এই লরির চালক, মানে কি ঘটনাটা ঘটেছিল বলুন?
হ্যাঁ, ওটা আমি দাঁড়িয়েছিলাম,
আচ্ছা,
আমি বাইরে বেরিয়ে নেমেছিলাম, আমি আসছি, এখানে দাঁড়িয়ে আছি, এদিক থেকে একটা লরি আসে, এদিক থেকে বাসটা আসছিল, কন্ট্রোল করতে না পেরে আমাকে সে পেছনে মেরে।
আপনার নাম কি আছে?
কার্তিক মাহাতো,
আর গাড়িটা কোথাকার?
মহারাজপুর।